Get অবশ্যই রেড তাতে চলে শুনে রেড লেমন হুম মাতাও
হুম হুম মা ঘুমাও মা
হুম কাপড়
মা
দাও
ঘুমাও ঘুমাও মা ঘুমাও।
এই পাশটা না এই পাশ
হুম
এই পাশটা
হুম।
দাদাও দাদা দাদা দাও দাদা।
খেতে দাও, তুমি খেতে নিয়ে এসো।
মাশাল্লাহ, লাইভটা বারো জন বাইশ জন দেখছে মাশাল্লাহ। আশা করি সবাই একটি লাইক দিয়ে যুক্ত হবেন এবং মজার মজার কমেন্ট করবেন। সবাই বন্ধু করে নিন আমাকে, আমি ইনশাল্লাহ সবাইকে বন্ধু করে নিব। একটু বাংলাতে কমেন্ট করবেন প্লিজ। বাংলাতে কমেন্ট করলে আমার জন্য খুবই সুবিধা হয়। নতুন হলে চ্যানেলটিকে একটু সাপোর্ট করে পাশে থাকবেন। দুজন নতুন যুক্ত হয়েছে। আশা করি সবাই একটু লাইক দিয়ে কমেন্টে আসবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন? তোমাকে দেখা না দেখা যায় না কেন? আমি সামনে আসি না, তার জন্য আমাকে দেখা যায় না। বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ, বাসার সবাই ভালো আছে। আপনার বাসায় সবাই কেমন আছে? লাইভটাতে একটু লাইক দিয়ে দিবেন এবং নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিবেন। আপনাদের ইউটিউব চ্যানেল থাকলে আমাকে বলবেন, আমিও সাপোর্ট করে দিব। কারণ ইউটিউবে তো একা একা সামনে এগিয়ে যাওয়া যাবে না, সামনে এগোতে হলে সবাইকে প্রয়োজন আছে। রাতের খাবার খেয়েছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, রাতের খাবার খেয়েছি। আপনি খেয়েছেন? আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি ঢাকা থেকে লাইভ করছি। এটা ঢাকা, কি বলে, ঢাকা গুলশান। আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাল্লাহ। বাবুটা খুব অনেক সুন্দর, কিউট। Thank you. আলহামদুলিল্লাহ খায় খেয়েছি।
আপনি কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। অনেকজন মানুষ লাইভটা দেখছে, বাট কেউ কোনো কমেন্ট করছে না কেন? আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়? আমার গ্রামের বাড়ি গাজীপুর। আমি ইরাক থেকে বলছি। ও আচ্ছা, ঠিক আছে। আমার বা দেশের বাড়ি নরসিংদী জেলা। ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনার ইউটিউব চ্যানেল থাকলে জানাবেন। এবং নতুন আপনি আমার অবশ্য আমার মনে হচ্ছে আপনি আমার লাইফে নতুন, প্লিজ চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিবেন, ঠিক আছে? আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে কমেন্ট করে দেন, আমি আপনাকে সাপোর্ট করে দিব। আব্বু ঘুমাও। সাবস্ক্রাইব করে দিলাম, thank you, অসংখ্য ধন্যবাদ। Thank you বললে ইংলিশ হয়, ধন্যবাদ জানালেও ছোট করা হয়। আপনার প্রতি অনেক শুক্রিয়া। আসলে অনেক মানুষ আছে কি জানেন, সাপোর্ট করতে চায় না। জানি না সাপোর্ট করলে কি হয় বলেন, কারণ একটা সাপোর্ট করলে তো টাকা পয়সা লাগে না, তাই না? আমি ইউটিউবে কাজ করি না, সকলের নিয়ে ভিডিও দিয়েছি। ও আচ্ছা, আচ্ছা, তাই কি করেন? আমি তো ইউটিউবে ভিডিও ছাড়ি। আপনি যখন নতুন বন্ধু হয়েছেন ইনশাল্লাহ দেখবেন ভিডিওতে। আচ্ছা, কমেন্টগুলো হাইড হয়ে যেতেছে কেন? আপনার ছেলে মেয়ে কয়টা? আমার ছেলে মেয়ে কয়টা না, আমার এই একটাই ছেলে। এই যে ইউটিউবে যার ছবি দেওয়া, এটাই আমার ছেলে। আর যতটুকু দেখা যাইতেছে অতটুকুই আমার ছেলের বয়স। আপনাকে অসংখ্য ধন্যবাদ সুন্দর করে।